আচ্ছা, তাহলে আমার বড় ভাই আছে তো, বড় ভাই
সদ্য এসএসসি পাশ করা টাঙ্গাইলের মোহাম্মদ রাজু আনসার বাহিনীতে যোগ দিতে শারীরিক পরীক্ষায় অংশ নিতে সম্প্রতি গাজীপুরের সফিপুরে আনসার একাডেমিতে যান। বাদ পড়ে বের হতে তার সঙ্গে দেখা হয় মেজর পরিচয় দেয়া এক ব্যক্তির। চাকরি পাইয়ে দেওয়ার নিশ্চয়তা দিয়ে রাজুকে ফাঁদে ফেলা হয়।
মেজর সোহেল নামে এক স্যারে ফোন দা বলে তোমার চাকরি হবে, চাকরির টাকা চাই এলো বারো লাখ।
নানা নাটক সাজিয়ে নিয়োগপত্র দিয়ে ছয় লাখ টাকা হাতিয়ে নেন চক্রটি। বাসায় ফিরে প্রতারিত হওয়ার বিষয়টি বুঝতে পারেন রাজু।
আমাদেরকে মিরপুর একে হোটেলে নিয়ে আসলো, নয়তলার উপরে আনার পরে আমাদের নিয়োগপত্র দেওয়া হয়। বাসায় যে আমার বড় ভাইটার ভাই আরও আছে যারা চাকরি করে, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট কার্ডটা দেখাইলাম। দেখানোর পরে তারা বলে যে বুয়া।
সৈনিক পদে চাকরি দেওয়ার কথা বলে চুয়াডাঙ্গার হাবিবকেও ফাঁদে ফেলে একই চক্র।
টাকা এরা কি ইনকাম করে? এ অসৎ পথে ইনকাম করছে। টাকা ইনকাম যদি মাথার ঘাম যদি পায়ে ফেলে যদি করতে হয়, ইনকাম করতে হইতো, তাহলে জিন্দগি আমার ক্ষতি করতে হয়, করতো না।
Rab বলছে, চক্রের প্রধান মেজর পরিচয় দেয়া সোহেল আগেও গ্রেফতার হয়েছে, আর Colonel পরিচয় দিত তৈয়ব। গ্রামের সহজ সরল তরুণদের টার্গেট করে বিভিন্ন বাহিনীতে চাকরি দেওয়ার কথা বলে হাতিয়ে নেয় লাখ লাখ টাকা। প্রেমের সম্পর্ক করে প্রতারণায়ও জড়িত চক্রটি।
আমরা এই প্রতারক চক্রের ছয় সদস্যকে Dhaka এবং সাভারে অভিযান চালিয়ে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এই আসামিদের প্রত্যেকের নামে ইতিপূর্বে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে।
চক্রটির সঙ্গে জড়িত বাকিদের ধরতে অভিযানে Rab. মাসুদুর রহমান, সময় সংবাদ, Dhaka.